অনেকদিন হচ্ছে সালমানকে কিছু রান্না করে খাওয়ানোর সময়ই পাই না, অনেক ব্যস্ততার কারণে। এখন সবাই বলবে ব্যস্ততা, আসলে টিউশনি পড়ানোর পর বাসায় এসে আর কোনো কিছু বানানো খাওয়ার এনার্জিটাই আমার হয় না। যাই হোক, তাই আজকে ভাবলাম যে বৃহস্পতিবার, কালকে তো শুক্রবার, একটু রেস্ট করা যাবে, তাই আজকে সালমানকে কিছু রান্না করে খাওয়াই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সন্ধ্যার পরপর, বলতে গেলে রাত 8টা বাজে, এই সময় রান্নাঘরে গেলাম সালমানের জন্য সিঙ্গারা বানাইতে। অনেকদিন যাবতই তাকে আমি কিছু রান্না করে খাওয়াচ্ছি না, সেও অনেক বেশি মন খারাপ যে অনেকের প্রিয় মানুষ তাদেরকে প্রতিদিন কিছু না কিছু রান্না করে খাওয়ায়, আমি সেগুলোর ভ্লগ দেখি, ভিডিও দেখি, আর তুমি আমাকে কিছু রান্না করে খাওয়াই না, নিজের ব্যস্ততার মধ্যেই বিজি থাকো, তখন আমাকে তুমি সময়ই দাও না। তো আমি ভাবলাম যাই হোক, রাত তো অনেক হয়ে গেছে, এত রাতে তো আর ঘুরতে যেতে পারবো না, তাই তাকে আমি সিঙ্গারা বানাই তার মনটা একটু ভালো করে দিই। তো বাসার সবাই বলতেছিল যে এত রাতে কেউ সিঙ্গারা বানাতে যায়, বানাতে বানাতে তো 10টা 11টা বেজে যাবে, আজকে আর রান্না করো না বা সিঙ্গারাটা বানায়ও না, কালকে সিঙ্গারা বানায় খেও তোমরা। তো আমি তার মনটা ভালো করব আর তার কথার জবাব দিব, সব মিলে আমি বললাম যে না, সে অনেক দিন ধরে আমার কাছে অনেক বেশি আবদার করে, আজকে আমি সিঙ্গারাটা বানাবই। তাই আজকে আমি আলু সিঙ্গারা তার জন্য বানানোর জন্য চলে গেলাম রান্নাঘরে। আলুগুলো তো কেটে নিলাম, নেওয়ার পরে আমি সুন্দর করে ভাজি করে নিলাম। ভাজি বলতে একটু তরকারি টাইপের, একটু রসালো টাইপের থাকবে। তার ভিতরে আমার ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি তার ভিতরে কাঁচা পেঁয়াজ আর মরিচটা দিয়ে নিলাম। আর এটা দিলে ফ্লেভারটা এত বেশি ভালো আসে, আমার কাছে অনেক মজা লাগে। তারপরে এই দেখুন আমি ঘেমে ঘুমে একদম পানি। সে আমাকে একটুও সাহায্য করলো না যে আমার প্রিয় মানুষটা যে এত কষ্ট করে আমার জন্যই বানাচ্ছে সিঙ্গারাটা, আমি একটু যাই তাকে হেল্প করি, না, সে কোনো কিছু হেল্প করলো না, শুধু দেখেই গেল দাঁড়ায় থেকে। যাই হোক, আমি তাকে কখনোই কিছু বলবো না, কারণ সে আমার অনেক প্রিয় মানুষ। তাই তাকে আমি বললাম আচ্ছা যাও, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি শুধু একটু সিঙ্গারাগুলোকে ডুবো তেলে ভেজে দাও। সে তো বললো আচ্ছা ঠিক আছে, তোমাকে এইটুকু হেল্প তো আমি করতেই পারি, কোনো সমস্যা নেই। সে ডুবো তেলে সিঙ্গারাগুলোকে সুন্দর করে ছেড়ে দিল। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে যে যার জন্য আমি বানাচ্ছি সেও আমাকে একটু হেল্প করতেছে। গাইজ আপনারা দেখুন আমার সিঙ্গারাগুলো কি সুন্দর হয়েছে না। আর সালমান এতটা বেশি খাদক গাইজ, আমাকে বলতেছে কি এই কয়টা সিঙ্গারা দিয়ে কি আমার হবে, তুমি আরও বানাও, আরও বানাও। তারপর আমি এই সিঙ্গারাগুলোকে ভাজতে দিয়ে আবার আবার আটা গুলে নিলাম। যাই হোক, আমার সব সিঙ্গারাগুলো রেডি হয়ে যাচ্ছে। এখন আমি একটা ছোট বাটিতে সসগুলোকে ঢেলে নিচ্ছিলাম, যাতে সস দিয়ে মজা করে আমি সিঙ্গারাগুলো খেতে পারি। আর আমার আগে তো আমার প্রিয় মানুষটাই খাবে, কারণ আমি তার জন্য বানাচ্ছি, তাকে ছেড়ে কি আমি খেতে পারি? সর্বপ্রথমে আমি তার কাছে চলে গেলাম প্লেটটা নিয়ে যে বলো তো কেমন হয়েছে। সে তো পেয়ে অনেক বেশি খুশি হয়েছে, বলতেছে ওয়াও, স্মেলটা যে আসতেছে আমার অনেক ভালো লাগতেছে। তো আমি বলতেছি thank you, thank you, এত প্রশংসা করতে হবে না। তারপরে সে মুখে যখন বাইটটা দিল, উফ, আমি তার এক্সপ্রেশন দেখেই বুঝছি সে ভালো বলুক আর খারাপ বলুক, আমার সিঙ্গারাটা বেস্ট হয়েছে।
তো সে বললেও তাই যে জেরিন, তোমার সিঙ্গারাটা অনেক বেশি বেস্ট হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগছে। তো গাইজ, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি আমার ভ্লগে রান্নার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আজকের মতো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।